Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের এবার চলে আসলাম। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো এই তো মা হচ্ছে চলে গিয়েছে doctor দেখাতে। মার হচ্ছে কিছুদিন যাবৎ বুকটা ব্যথা করতেছিল। তো বাড়িতে একের পর এক অসুস্থতা যেন ছাড়ছেই না, এরকম একটা পরিস্থিতি আর কি। তো আমি হচ্ছে এখন চলে আসছি ছাদের মধ্যে। তো কাপড় কিছু ছিল, তো সেগুলো আর কি ধুয়ে নিয়ে চলে আসছি, বাচ্চাদের কাপড়। তো এগুলি আর কি নেড়ে দিতে আসছি। আর মা হচ্ছে সকালে কিছু কাপড় ধুয়ে দিয়ে গিয়েছিলো, সেই কাপড়গুলো হচ্ছে শুকিয়ে গিয়েছে আর কি। তো আমি হচ্ছে এখন ভিজা কাপড়গুলো নেড়ে দিয়ে শুকনো কাপড়গুলো নিচে নিয়ে যাব আর কি। তো এদিকে আমার কাপড় নাড়াও কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি যে শুকনো কাপড় ছিল সেগুলি আর কি নিয়ে যাব। তো একদিকে হচ্ছে মনটা তো শান্তি লাগতেছিল না যে বাড়িতে এটা কি শুরু হয়ে গেল, মানে একের পর এক মানে সবাই শুধু অসুস্থই হতে যাচ্ছে, কারো শরীরেই তেমন ভালো না। তো এদিকেই তো আমার ছেলে মেয়ের শরীরে অসুস্থ। তো আমার ছেলের হচ্ছে কিছুদিন যাবৎ জ্বর, তো ওর জ্বরটা একদমই কমতেছিল না, এতটাই জ্বর, মানে সাপোজিটরি দিতেছিলাম, সিরাপও খাওয়াইতেছিলাম, অ্যান্টিবায়োটিকও খাওয়াইতেছিলাম, কোনো কিছুতেই ওর জ্বর কমছেই না। তো এরকম একটা পরিস্থিতি আর কি। তো ওকে নিয়ে আমার আবার বিকেলবেলা বেরোতে হবে, মেয়েরও শরীর ভালো না, ঠান্ডা জ্বর এরকম একটা অবস্থা। তো কি বলবো, সব কিছু মিলিয়ে মানে ভালোই লাগতেছিল না আর কি। তো এরপর হচ্ছে বিকেলবেলা তো বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম ওদেরকে doctor দেখানোর উদ্দেশ্যে। তো সাথে আমার চাচাও ছিল, তো আমাদের সাথে হচ্ছে হাফ রাস্তা পর্যন্ত গিয়েছিল আর কি, যেহেতু ওনার ওইখানে কাজ ছিল তো সেই জন্যই আর কি। তো উনি হচ্ছে কিছু দূর যাওয়ার পর নেমে গিয়েছে। তো আমি হচ্ছে প্রেসক্রিপশানগুলো নিয়ে রেখেছিল, ও বলতেছিল যে মা আমার কাছে দাও, এরকমটাই বলতেছিল আর কি। তো ওরা তো আর বুঝতেছে না। তো এখন সেই টেনশনে আছি। doctor দেখানোর পর doctor দেখে কি বলেছে, শরীরটা আছে মোটামুটি। তো ওর হচ্ছে মেডিসিন খাওয়ানোর পর একটু কমে, কিন্তু ছেলেটা একদমই কমে না, এরকম একটা পরিস্থিতি। তো চলে এলাম দুজনকে নিয়ে doctor দেখাতে, যেহেতু দুজনেরই প্রবলেম তো সেই জন্যই আর কি। তো এদিকে হচ্ছে মেয়ে হচ্ছে বলতেছিল যে আমরা কোথায় যাচ্ছিলাম, তো ওরা তো আর বোঝে না, গাড়িতে উঠলে মনে করে হয়তো আমরা ঘুরতে যাচ্ছি এরকম একটা আর কি। তো এদিকে হচ্ছে এই তো আমরা প্রায় কাছাকাছি চলে আসলাম। তো এদিকে ওর বাবা হচ্ছে রাস্তায় দাঁড়িয়েছিল, তো এখানে হচ্ছে উঠে গিয়েছে আর কি গাড়িতে, এখন আমাদের সাথেই যাচ্ছে। তো এই তো চলে আসছি। আর এখন হচ্ছে hospital এ এরকম একটা পরিস্থিতি যে আপনি যত আগেই সিরিয়াল দিয়ে রাখবেন না কেন দেখাতে পারবেন না। এখন ওনাদের মনে হয় এটা একটা ব্যবসায়ী হয়ে গিয়েছে। তো ওনাদেরকে আপনি মানে বাড়তি টাকা দিতে হবে, চাঁদা ঘুষ যাই বলুন সেটা দিয়ে হচ্ছে ঢুকতে হবে আর কি। তো আমরা এখানে এসে অনেকক্ষণই বসেছিলাম, কতক্ষণ দাঁড়িয়েও ছিলাম। তো এখানে হচ্ছে এত এত মানুষের ভিড় যে আপনি সিটই পাবেন না, এরকম একটা অবস্থা। আর উনি যেহেতু অনেক বড় একজন doctor doctor তো সেই জন্য হচ্ছে ওনার কাছে এতটাই ভিড় হয় আর কি। আর ব্রাহ্মণবাড়িয়াতে উনি হচ্ছে সপ্তাহে দুই দিন আসে। তো ওনাকে আমি সবসময় দেখাই আমার বাচ্চাদেরকে। তো আমার কাছে মনে হয় উনি বাচ্চাদের জন্য পারফেক্ট। তো এক একজন এক একজনের ইয়ে থেকে দেখাই, যার যাকে ভালো লাগে। তো এদিকে এই তো ছেলেকে নিয়ে এখন ভিতরে প্রবেশ করে ফেলেছি। তো এখন হচ্ছে ছেলেকে doctor দেখাবো আর কি। তো ওনার কাছে এতটাই রুগী কি বলবো, ভিতরেই দশজনকে ঢুকিয়েছে। তো উনি হচ্ছে আমার ছেলেকে দেখে কিছু টেস্ট দিয়েছে, আর যেরকম অবস্থা উনি দেখেই বলে ফেলেছে যে এই বাচ্চার ভর্তি ছাড়া হবে না, তো এরকম একটা অবস্থা আর কি। তো এদিকে হচ্ছে ছেলের টেস্ট কিছু করিয়ে নিলাম, নিয়ে হচ্ছে আমরা hospital এ চলে আসলাম। তো hospital এ আসার পর হচ্ছে ছেলেকে ক্যানুলা লাগিয়ে নিল। তো ক্যানুলাটা লাগানো এতটাই কষ্টকর, যেহেতু ও এমনিতেই খেতে পারতেছে না, আর তাছাড়া ওর শরীর যেহেতু শুকনা, রোগও পাচ্ছিল না, এরকম একটা অবস্থা আর কি। তো একটা ইঞ্জেকশনে মানে একটা শুয়ে ইয়েতে ক্যানুলা হয় না, অনেকবার দিতে হয় আর কি, এরকম একটা অবস্থা। তো এদিকে এই তো ছেলে তো ক্যানুলা লাগিয়ে হচ্ছে ছেলেকে স্যালাইন পুশ করা হচ্ছে, ইঞ্জেকশন পুশ করা হচ্ছে, মানে একের পর এক মেডিসিন চলতেই আছে। আর সারা রাত ওর কান্নাকাটি তো আছে। তো আমরা হচ্ছে আসছিলাম মূলত doctor দেখাতে, তো এখানে এসে যে hospital থাকতে হবে তো সেটা তো আর আমরা জানতাম না। তো এদিকে আমার মেয়েকে হচ্ছে আমার মা doctor দেখিয়ে যাওয়ার সময় নিয়ে গিয়েছে আর কি, বাসায় নিয়ে চলে গিয়েছে, যেহেতু দুই বাচ্চা নিয়ে hospital থাকাটাও কষ্টকর। এদিকে হচ্ছে ওর বাবা ছিল আর কি রাতের বেলা। তো রাতের বেলা হচ্ছে খাবার দাবার কি আর বলবো, রুটি কলা নিয়ে আসছিলো, তো সেইগুলোই আর কি খেয়েছি, মানে খাবার একদমই চলতেছিল না। তো পরদিন হচ্ছে আমার বোন আর ভাই, ছোটো ভাই চলে আসছে আমার মেয়েকে নিয়ে, তো ওরা খাবার নিয়ে আসছে আর কি, দুপুরের খাবার। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো আর কি। তো hospital এ আসার পর থেকে খাবার একদমই চলতেছিল না আর কি, এরকম একটা পরিস্থিতি। তো এদিকে তো মা হচ্ছে এদিকে ভাত রান্না করে দিয়েছে, সাথে মাছ বোনা, শুটকির ভর্তা আর হচ্ছে মিষ্টি কুমড়ার ডুকা আর কি। তো এগুলো আমাদের গাছেরই ছিল, তো এগুলি রান্না করে দিয়েছে। তো আমার মনে হচ্ছিলো যেন শুটকির ভর্তাটা হলে আমি খেতে পারবো, তো মা ওরকমই মানে নিজের অনুভব করে দিয়ে দিতে পারে। তো এদিকে হচ্ছে আমার মা দিয়ে দিয়েছে এগুলো আর কি। তো এখন হচ্ছে আমি খেতে বসে গিয়েছি। আর hospital এ খাবার দাবার একদমই চলতেছে না, তো সেই জন্য মনে হইতেছিল যেন আমি নিজে অসুস্থ হয়ে যাচ্ছি আর কি। তো এদিকে হচ্ছে আমি খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। তো এর মধ্যে হচ্ছে সিস্টার চলে আসছে আবার স্যালাইন দেওয়ার জন্য। তো ছেলেটা সারা রাতে কান্নাকাটি, সারাদিন রাত ওর তো ঘুমই নেই, আর এত অ্যান্টিবায়োটিক ওর ভিতরে যাচ্ছে যে ওর শরীর শুধু জ্বালা পোড়া শুরু করে দিয়েছে আর কি। তো এরপর দিন হচ্ছে আমার বাসুর আর আমার যা আসছিল তাদের বাচ্চাদের নিয়ে আমার ছেলেকে দেখার জন্য। তো আসার সময় ওরা কেক আর রুটি নিয়ে আসছিল আর কি। তো এগুলোই আর কি নিয়ে আসছে দেখতে। তো ওরা হচ্ছে কিছুক্ষণ ছিল বসে কথা বলে তারপরে তো চলে গিয়েছে, যেহেতু আসছে আমার শ্বশুরবাড়ি থেকে। তো আমার শ্বশুরবাড়ি তো এখান থেকে একটু দূরেই।
তো এদিকে হচ্ছে ছেলের স্যালাইন আবারও দিয়ে দিয়েছে, সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমার বোন হচ্ছে এখানে আমার ছেলে হাতটা ধরে রেখেছিল, যেহেতু ও বারে বারে হাত নাড়িয়ে ফেলে, ও তো আর বুঝতে চায় না, আর মেয়ে তো আর বুঝতেছে না। আর ও হচ্ছে hospital আসার পর পরই বলতেছিল যে আমার শুধু গন্ধ লাগে গন্ধ লাগে এরকমটি বলতেছিল। তো ও ছোটো মানুষ হলে অনেক ছুচি পায় আর কি, এরকম একটা অবস্থা। তো ও হচ্ছে এখানে এরকম বলতেছিল, আবার যেহেতু চাচ্ছিল না, যেহেতু আমি এখানে সেই জন্য আর কি। তো hospital এর মধ্যে যে আমরা যে রুমটা থাক মানে মধ্যে আসছিলাম আর কি, তো সেই রুমটার মধ্যে ভালোই মানে মোটামুটি ভালোই ছিল, পরিপাটি ছিল। তো দুইটা বেড ছিল, সাথেই তো ওষুধ রাখার জন্য র্যাক ছিল, এরকমই আর কি। তো আমার মেয়ে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, তো আমার বোন আর ছোটো ভাই চলে যাবে, তো মেয়েকে হচ্ছে রেখে দিয়েছি। তো ওরা গেলে হচ্ছে মা চলে আসবে আর কি। তো hospital এ তো আর একা থাকা সম্ভব নয়, আর দুইটা বাচ্চা নিয়ে, তো সেই জন্যই আর কি। তো বাড়ি থেকে বলে দিয়েছিলাম নেবুলাইজার মেশিনটা নিয়ে আসতে, যেহেতু hospital এর মেশিন প্রবলেম ছিল। তো প্রবলেম থাকলে এই মেশিন দিয়ে তো আর ওষুধ দেওয়া যায় না, তো সেই জন্যই আর কি ওরা নিয়ে আসছে। তো গতকাল তো আপনাদের ভাইই ছিল আমার সাথে, তো আজকে হচ্ছে মা আসবে আর কি। তো এই আর কি অবস্থা। তো hospital এর দিন কোনো রকমে কাটতেছিল। তো মা হচ্ছে চলে আসছে। তো সন্ধ্যাবেলা মেয়ে হচ্ছে ঘুম থেকে উঠে আর কি ডাব খেতে বলতেছিল, তো মা হচ্ছে নিয়ে এসে দিয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।